নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মহাজনের রাজত্বে নোবেল বিজয়ী অশান্তির প্রতিভূ মোহাম্মদ ইউনূসের জমানায় Bangladesh এর মর্যাদা বহির্বিশ্বে শুধু বাড়ছেই আর বাড়ছেই, একদম টইটম্বর অবস্থা, চুয়ায়া পড়তাছে। গতকালকে আমরা দেখেছি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি লিস্ট প্রকাশ করেছে যে আমেরিকায় বসবাসরত অভিবাসীদের, মানে কোন দেশের, মানে এই কান্ট্রি অফ অরিজিন যেটা, কোন দেশের মানুষ কত হারে, কত শতাংশ ওয়েলফেয়ার বা ফ্রিবিজ খায় আর কি, মানে ফ্রি লোডার যেটাকে বলে আর কি, মাগনা খাওয়া পাবলিক কোন দেশে সবচাইতে বেশি। তো 120টা দেশের নাম প্রকাশ করেছে, তার মধ্যে প্রথম দিক থেকে Bangladesh 19 নম্বরে। Bangladesh এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভিখারি দেশ পাকিস্তানের চাইতেও অনেক ধাপ এগিয়ে। Bangladesh সেই আফগানিস্তান, সোমালিয়া এইসব দেশের কাতারে। ভাবতে পারেন কি মহান সম্মান। এবং এইটার রেশ কাটতে না কাটতেই এইখানে একটু বলে রাখি যে এই লিস্টে 120টা দেশের লিস্টে ভারত এবং ইসরায়েলের নাম নাই, যেই দেশ দুইটাকে তারা নিকৃষ্টতম দেশ মনে করে। ভারত বিদ্বেষী, ইহুদি বিদ্বেষ, এটা সবসময়ই আছে তাদের, কিন্তু এই দুইটা দেশ সেই 120টা দেশের লিস্টে নাই, অর্থাৎ তারা ওয়েলফেয়ার খায় না। সুতরাং যারা ওয়েলফেয়ার খায় না সেই দেশ, আর যারা ওয়েলফেয়ার খায় এবং শুধু খায় না, একদম শীর্ষভাগে অবস্থান করতেছে লিস্টের, চিন্তা করে দেখেন আমাদের কি সম্মান। এবং এইটা হাটে হাড়ি ভেঙে দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং এইটার রেশ কাটতে না কাটতেই আবার আরেকটা ঘটনা ঘটায় দিল, সেটা হলো আমেরিকান ভিসা নিতে হলে এখন বাংলাদেশিদেরকে বন্ড দিতে হবে, 8.5 লাখ টাকা বন্ড দিতে হবে ভিসা ইন্টারভিউ যাওয়ার সময়।
তারপরে যদি আপনি সব কিছু শর্ত মানেন, ভিসা যদি হয় তাহলে দেশে ফেরত গিয়ে এই টাকাটা ফেরত পাবেন যদি আমেরিকা থেকে ফিরে যান। আর ভিসা যদি না হয় তাহলে আপনার সব শর্ত যদি মেনে থাকেন তাহলে টাকাটা ফেরত পাবেন। সুতরাং ভিসারও গ্যারান্টি নাই, টাকা ফেরত পাইবেন এইটারও গ্যারান্টি নাই। এবং এইখানে এই Bangladesh যেই বিশ্বে 200-রও বেশি দেশ আছে এবং তার মধ্যে 38টি দেশকে এই লিস্টে ফেলেছে যে তারা আমেরিকায় আসতে হলে তাদেরকে বন্ড দিয়ে আসতে হবে। তো দর্শক, এইখানেও বলে রাখি যে সেই লিস্টে ভারত বা ইসরায়েলের নাম নাই। সো সেইখানে এই যে আপনাদের যেই গালিগালাজ করার যেই জায়গাটা, সেই জায়গাটা আর থাকলো না। তো সেই লিস্টটা ডোনাল্ড ট্রাম্প দিয়েছে, তো আমি সেই লিস্টটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে বলেছে যে বন্ডের অর্থ দিলেই যে ভিসা পাওয়া যাবে সেই নিশ্চয়তা নেই। এই তালিকাভুক্ত দেশগুলির জন্য বন্ডের শর্ত কার্যকর হবে 21শে জানুয়ারি থেকে। আবেদন প্রত্যাখ্যাত হলে বা ভিসা পাওয়া ব্যক্তি সব শর্ত মেনে চললে অর্থ ফেরত পাবে, মেনে না চললে অর্থ পাবে না। তো কি শর্ত এটা আমরা এখনো জানি না। বন্ডের সর্বোচ্চ পরিমাণ বাংলাদেশি মুদ্রায় প্রায় 18,35,000 টাকা। বন্ডের অর্থের পরিমাণ ভিসা সাক্ষাৎকারের সময় নির্ধারণ করা হবে, অর্থাৎ যখন আপনি ভিসা আনতে যাবেন তখন তারা নির্ধারণ করবে যে আপনার বন্ড কত হবে। আবেদনকারীকে সশরীরে সাক্ষাৎকারে অংশ নিতে হবে। এইটা হইছে এই Bangladesh সহ 38টি দেশের জন্য এই নিয়মটা কার্যকর করতেছে আর কি। তো এইখানে যেই দেশগুলির লিস্ট তারা দিয়েছে সেই লিস্টগুলি যদি আমি আপনাদেরকে পড়ে শোনাই, সেটা হলো, দেখেন Bangladesh কোন জায়গায়, Bangladesh এর নামটা এসেছে 4 নম্বরে। Bangladesh কোন জায়গায় অবস্থান করতেছে আপনারা চিন্তা করে দেখেন। এই দেশগুলির নামগুলি আমি পড়ি একটু। Algeria, Angola, Antigua, Bangladesh, Benin, Bhutan, Botswana, Burundi, Cabo Verde, Central African Republic, Cote d'Ivoire অর্থাৎ আইভরি কোস্ট সম্ভবত, Cuba, Djibouti, Dominica, Fiji, Gabon, the Gambia, Guinea, Guinea Bissau, Kyrgyzstan, Malawi, Mauritania, Namibia, Nepal, Nigeria, Sao Tome and Principe, Senegal, Tajikistan, Tanzania, Togo, Tonga, Turkmenistan, Tuvalu, Uganda, Vanuatu, Venezuela, Zambia and Zimbabwe. ভাবতে পারেন, এইখানে অনেকগুলি দেশের আমি এই দেশ এই নাম যে আছে এইটাই আমি জানি না। আমি মোটামুটি দেশ বিদেশ ঘোরা মানুষ, একটু পড়াশোনা করা, তারপরও ওই কিছু কিছু দেশের না না এগুলি যে দেশ এটি আমি জানতাম না। তো সেই জায়গায় সেই সমস্ত দেশের সাথে Bangladesh, আবারও বলছি এইখানে ভারত এবং ইসরায়েল নাই। আর তারপরে আপনারা বুঝতেই পারছেন যে যেই নামগুলি আমি বলছি যে এটা একটা লজ্জার ব্যাপার। সুদান, ইভেন এখানে তো আফগানিস্তানও নাই দেখি, আফগানিস্তানেরও বলে এই দেশে আসতে বন্ড দেওয়া লাগবে না, কিন্তু Bangladesh এর লাগবে। চিন্তা করতে পারেন, মানে এইটা হইল এই ইয়ের আন্তর্জাতিক ম্যাজিক আর কি, নোবেল প্রাইজ বিজয়ীর ম্যাজিক। তার নাকি অনেক খায় খাতির আছে নাকি আমেরিকান সরকারে, ডিপ স্টেটের সাথে নাকি তার বিশাল, কিন্তু তারে যে এই যে ব্যবহার করে দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এখন ইভেন আপনি জানেন বিভিন্ন দেশের ওপর আমেরিকা শুল্ক আরোপ করেছে, এবং এই শুল্ক আরোপের আগেই Bangladesh বলছে যে ওকে, তোমার কাছ থেকে আমরা এতগুলি বোয়িং বিমান কিনবো, আমরা এই করব সেই করব। যেই গম আমেরিকা Bangladesh কে ফ্রি দিত, এগুলি নাকি এখন কিনে আনবে, রিলিফ দিত সেগুলো কিনে আনবে। মানে এইভাবে তারা বলছে যে আমাদের উপর শর্ত চাপায়ও না। এদিকে আপনারা চিন্তা করে দেখেন, ভারতের ওপর প্রথমে 25% ট্যাক্স বসাইছে, ট্যারিফ, তারপরে আরও 25%, সুতরাং 50% ট্যারিফ বসানোর পরও এই মুহূর্তে ভারতের ইকোনমি হইছে সারা বিশ্বের মধ্যে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি। তাদের ইকোনমি মানে দমাইতে পারে নাই তার, এবং ভারত কিন্তু রাশিয়ার তেল কেনাও বন্ধ করে নাই, যে আমরা আমাদের দেশের জ্বালানির নির্ভরতা করার জন্য, মানে জ্বালানি যেই প্রয়োজন মেটানোর জন্য যেখানে যেখানে পারি সেইখানেই যাব। তারপরে শুধু এইটাই না, তার মুদ্রাস্ফীতি Bangladesh এ গত 3 মাস ধরে একটানা মুদ্রাস্ফীতি 8, 8.5 করে হচ্ছে। মানে গত 3 মাস আগে যেই জিনিসটার দাম Bangladesh এ 50 টাকা ছিল, সেটা এখন আরও $15-20 বাইরে 70-80 টাকা হয়ে গেছে। মানে টোটালি মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে সব কিছু। কিন্তু ভারতে মুদ্রাস্ফীতি খুবই স্থিতিশীল এবং অন্যান্য দেশের তুলনায় আরও কম। সম্ভবত মুদ্রাস্ফীতি, যেমন এই মুহূর্তে আমেরিকাতে মুদ্রাস্ফীতি 3%, কানাডাতেও 2.78% এবং ইন্ডিয়াতে 3-এর নিচে। সো থিঙ্ক অ্যাবাউট it, যে নর্মালি অনুন্নত দেশগুলিতে মুদ্রাস্ফীতি খুব বেশি হয়, কিন্তু ইন্ডিয়া তো সেই উন্নত দেশগুলির সাথে পাল্লা দিয়ে মুদ্রাস্ফীতি চেকে রাখছে। একই সাথে তাদের ইকোনমি সারা বিশ্বের সকল ইকোনমির সাথে ফাস্টেস্ট গ্রোয়িং হচ্ছে, যেখানে আমেরিকা 50% ট্যারিফ দিয়ে রাখছে আমেরিকান প্রোডাক্টের উপর। তাদের যে বাণিজ্যিক যেই পার্থক্যটা আছে, যেটা এখন আলোচনার মধ্যে আছে, দুই পক্ষই আলোচনা করতেছে যে তাদের ডিফারেন্সগুলি মিটমাট করে নিতে। এটা যখন সমাধান হয়ে যাবে, ভারতের ওপর থেকে যেই 50% ট্যারিফটা সরে আসবে, তখন তাদের ইকোনমিটা, ইন্ডিয়ান ইকোনমিটা কত strongly it will take off আপনারা চিন্তা করতে পারেন। এরই মধ্যেই আমরা আবার দেখেছি যে Bangladesh ক্রিকেট বোর্ড আর কি, বিসিবি, তারা বলেছে যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে কেন বাদ দিয়ে দেওয়া হলো, এর প্রতিবাদে তারা ভারতে এই আইসিসির টি-20 টুর্নামেন্ট খেলতে যাবে না, বিশ্বকাপ খেলতে যাবে না, যেখানে 4টা তাদের খেলা আছে Bangladesh এর। এবং তারা আইসিসিকে অনুরোধ জানিয়েছে যে তারা এই খেলাগুলি শ্রীলঙ্কাতে খেলতে চায়। তারা তাদের প্লেয়াররা, তাদের স্টাফরা, তাদের দর্শকরা ভারতে নিরাপদ থাকবে বলে তারা মনে করে না। তো যতদূর শোনা গেছে, জানা গেছে, ক্রিক ইনফো একটা নিউজ করেছে, তারা বলেছে যে আইসিসি Bangladesh কে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে Bangladesh যদি ক্রিকেট খেলতে চায় তাহলে তাদেরকে ভারতে গিয়েই খেলতে হবে। যদিও Bangladesh এটার প্রতিবাদ জানিয়েছে যে এটা অসত্য, এটা বানোয়াট, এবং বলেছে যে আইসিসি আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা আমাদের এই অভিযোগগুলি, আমাদের কনসার্নগুলিকে তারা আমলে নিচ্ছে এবং তারা সর্বোচ্চ চেষ্টা করবে যে এইটার একটা সুরাহা করতে, সুন্দর সুরাহা করতে, এবং Bangladesh সেই ব্যাপারে এখনো অপেক্ষায় আছে। কিন্তু ক্রিক ইনফো যে এই তাদের স্পেশালাইজেশন এই ক্রিকেটের নিউজ করা, তো তারা যেহেতু বলেছে, তারা নির্ভরযোগ্য সূত্র থেকেই বলেছে, Bangladesh যেটা যতই অস্বীকার করুক, কারণ আইসিসির কাছে Bangladesh তেমন কোনো জিনিস না। কিন্তু Bangladesh ভাবছিল যে তারা একটা মুইকি হনুরে ভারতের সাথে এবার টাক্কার দিয়ে দেব, কিন্তু তারা যে দেখায় দিল, মানে তারা খুব শীঘ্রই তারা বুঝতে পারবে তাদের অবস্থানটা কোথায়। এখন Bangladesh এর একজন প্লেয়ার মোস্তাফিজকে তারা নেবে না, আইপিএল বলছে যে আমরা নেব না, তার জন্য একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট Bangladesh বয়কট করে দেবে, আর সেই টুর্নামেন্টটা আইসিসির মতো এরা এটা হজম করবে, এটা কি হতে পারে নাকি? যে ঠিক আছে তোমরা খেলবা না, তোমাদের পয়েন্ট খোয়াবা, that's it. তো তোমরা তো আর তেমন কোনো গুরুত্বপূর্ণ খেলোয়াড় না ক্রিকেটের মধ্যে। এবং এইতে করে Bangladesh শিখবে যে সব কিছু নিয়ে রাজনীতি করতে হয় না। তারা ভারতকে দোষারোপ করতেছে ক্রিকেটের মধ্যে কেন রাজনীতি টেনে আনা হলো, ক্রিকেটকে খেলাকে খেলার মতো থাকতে দেওয়া হোক। কিন্তু Bangladesh কি খেলা নিয়ে রাজনীতি করে না? Bangladesh এর ভারতের বিরুদ্ধে নাকি কলা গাছ তাড়াইলেও খেললেও নাকি সেই কলা গাছকেই সাপোর্ট করবে। এটা কি ক্রিকেটীয় ভাষা? এটা কি স্পোর্টসম্যানশিপ? এটা কি বলা যায়? তারপরে এই যে Bangladesh এর সবচাইতে সেরা খেলোয়াড়, even internationally recognised number 1 allrounder Shakib Al Hasan, সে দেশে আসতে পারে না, দেশের হয়ে তাকে খেলতেও দেয় নাই। বিষয়টা কি? এইখানে কি রাজনীতি ছিল না, অন্য কোনো কারণ ছিল? সুতরাং Bangladesh এর এই দ্বিচারিতাগুলি আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে, মুখ থুবড়ে পড়তেছে। এখন এই যে Bangladesh এর এই মোস্তাফিজুররে বাদ দেওয়ার প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি 1,87,000 টন পেট্রোলিয়াম ডিজেল Bangladesh ভারত থেকে কিনতেছে। এটা প্রতিবাদ, তাদের পথ নাই। ভারত তারা দিল্লি না dhaka, dhaka না দিল্লি, আলটিমেটলি। এদিকে এই সুন্দর খবর পাইলাম, দেখলাম যে বিধিনিষেধ আরোপে ভারতে কমেছে বাংলাদেশি পণ্য রপ্তানি। তো যেহেতু দুই দেশের মধ্যেই টাগ অফ ওয়ার চলতেছে, এক দেশ আরেক দেশের ওপর বয়কট বা স্যাংশন আরোপ করতেছে, তো এইসব কারণে এখন দেখা গেছে যে Bangladesh ভারতে যেই রপ্তানি করতো সেটার পরিমাণ কমে গেছে গা। তো কারণ আপনারা খেয়াল করতে হবে যে ভারত Bangladesh এর পণ্যের জন্য যেই বিদেশে যেই রপ্তানি হইতো বাংলাদেশি পণ্যগুলো, সেই সমস্ত পণ্য রপ্তানির জন্য ভারতীয় বিমানবন্দর এবং নৌবন্দর ব্যবহার করতো এবং সেগুলিতে ভারত নিষেধাজ্ঞা দিয়েছে যে এটা হবে না। তো এতে করে দেখা গেছে যে ভারতে যেই পণ্য যাচ্ছে এগুলি যথেষ্ট পরিমাণে কমে যাচ্ছে। গবেষণা প্রতিষ্ঠান সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম তিনি একটি তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে ভারত থেকে সুতা আমদানিতে বিধিনিষেধ দেওয়ার পর দেশটি থেকে সুতা আসা বেড়েছে। অর্থাৎ Bangladesh যে ভারত থেকে সুতা আনার ব্যাপারে বিধিনিষেধ জারি করেছে, কড়া করে আরোপ করেছে, বলছে যে এরপরে বরং আরো ভারত থেকে সুতা আমদানি বেড়েছে। আর ভারতের বিধিনিষেধ আরোপের পর বাংলাদেশি পণ্যের রপ্তানি কমেছে দেশটিতে। অর্থাৎ ভারত যখন বলছে Bangladesh এর পণ্য নিব না, তারা ঠিকই Bangladesh এর পণ্য ভারতে যাওয়া কমে গেছে। আবার Bangladesh যখন বলছে যে ভারতীয় পণ্য আনবো না, কিন্তু Bangladesh এ পণ্য আমদানি, ভারতের পণ্য আমদানি বেড়ে গেছে। কেমনে এটাকে চুরি করে করতেছে নাকি মানে যে না সামনাসামনি না খাইয়া পিছন দিক দিয়ে খায় আর কি, মানে এরকম কিছু নাকি আর কি। তো তিনি বলেছেন যে মনে রাখতে হবে কৌশলগত দিক থেকে বাংলাদেশি পণ্যের রপ্তানি বাজার সীমিত, সে কারণে Bangladesh এর জন্য ভারতের বাজার গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যাশা নির্বাচিত সরকার পার্শ্ববর্তী দেশের সঙ্গে অর্থনৈতিক বিষয়ে যৌক্তিক আচরণ করবে, সবসময় রাজনৈতিক বিষয়ের সঙ্গে অর্থনীতিকে মেলানো উচিত হবে না। তো দারুণ কথা বুঝলাম। তো Bangladesh এর যে কোনো পথ নাই, Bangladesh যে আটকা, এটা Bangladesh কবে স্বীকার করবে? তো দর্শক এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।